প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। যারা ফেসবুকে আমাকে ফলো করেন বা আমার বন্ধু, তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি নীলা ইসরাফিল নামের এক তরুণীর দু একটা ভিডিও কিংবা স্ট্যাটাস মাঝে মধ্যে শেয়ার করি বা আপলোড করি। আপনারা নীলা ইসরাফিলকে নিশ্চয়ই চেনেন। তিনি এনসিপির একজন নেত্রী, যিনি খুব সম্প্রতি এনসিপি থেকে পদত্যাগ করেছেন। তো নীলা ইসরাফিলকে আমি ফলো করি, তাকে আমার কাছে একটা কেস স্টাডির মতো মনে হয়। তিনি সদ্য প্রয়াত উপদেষ্টা হাসান আরিফের পুত্রবধূ ছিলেন। আমি হাসান আরিফের এই তার ছেলে, সেই ছেলের মাদক আসক্তিজনিত সমস্যা, এই বিষয়গুলো নিয়ে এর আগে একটা এপিসোড করেছিলাম বেশ কয়েক মাস আগে। কিন্তু সম্প্রতি আবার নীলা ইসরাফিল আলোচনায় এসেছেন। তিনি এনসিপির একজন তাত্ত্বিক নেতা সারোয়ার তুষার, তার সাথে কিছু সমস্যায় জড়িয়েছেন। তার ভাষ্য মতে সারোয়ার তুষার তাকে ইনডিসেন্ট প্রপোজাল দিয়েছিলেন এবং বেশ উত্ত্যক্ত করেছেন ফোনে সামনাসামনি। তার প্রতিবাদ জানিয়েছেন নীলা ইসরাফিল। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, এটা নিয়ে আমি কথা বলতে চাই না বা এটা আমার মুখ্য বিষয় না। আমি আপনাদের দুটো ভিডিও ক্লিপ দেখাবো। তার প্রথমটি নীলা ইসরাফিল বলেছেন, আর দ্বিতীয়টি হলো আমি তাকে চিনি না, কিন্তু দাদাভাই নামের একটা প্রোফাইল থেকে। এই দুটো ভিডিও দেখার পরে আমি বাকি আলোচনাটা করব।
আমরা কি জানতাম যে এই গণঅভ্যুত্থানটা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে? জানতাম না। আমরা কি জানতাম এই গণঅভ্যুত্থানের মধ্যে এই যে তথাকথিত মোল্লারা, হেফাজতকে আমি বলছি, হেফাজত সহ আরো যারা আছে মোল্লারা, যারা হচ্ছে নারী বিদ্বেষী, নারীদের ক্ষমতাকে তারা অন্য কিছু মনে করে, নারীদেরকে তারা হচ্ছে উন্মুক্ত মঞ্চে দাঁড়িয়ে বেশ্যা বলে আখ্যায়িত করে, নারীদেরকে হিংসাকে তারা হচ্ছে একটা প্রতিহিংসার জায়গায় নিয়ে যায়। এই যে মোল্লা গোষ্ঠীগুলো, হুজুররা, এই হুজুররা যে এই আমাদের এই গণঅভ্যুত্থানের মধ্যে থাকবে এবং তারা, আমরা কিন্তু জানি না, এখনো নিশ্চিত না যে হাসিনা কি মেরেছে, ছাত্রদেরকে, নাকি এই হুজুররা ছাত্রদেরকে মেরে আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে? এই বিষয়টা এখনো অনেকটা ঘোলাটে, এখনো এটার কোনো মানে প্রমাণ আমাদের হাতে এখনো এসে পৌঁছায় নাই। ছাত্র জনতা মারা গেছে এটা সঠিক, কারা মেরেছে, পুলিশ মেরেছে নাকি গণঅভ্যুত্থান যে মেটিকুলাস ডিজাইনটা যারা করেছে তারা মেরেছে, এই বিষয়টা এখন পর্যন্ত নিশ্চিত না। আমরা যদি সাধারণ নাগরিকরা জানতাম যে এর মধ্যে এই হুজুররা আছে এবং এটা একটা পরিকল্পিত আন্দোলন, তাহলে কিন্তু আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হতাম না বা যেতাম না।
24-এর জুলাইয়ে যে হত্যাগুলো করা হয়েছে সেই হত্যাগুলো কারা করেছে এবং যে রাইফেলের গুলির কথা বলা হয়েছে সেই গুলিগুলো ঠিক এই রাইফেলগুলোই ব্যবহৃত হয়। এই যে দেখেন একটি মেয়ে, তার হাতে কিন্তু স্নাইপার রাইফেল দেখতেই পাচ্ছেন। এরপরে এই যে এই ছেলেটার হাতে দেখেন, এটাও একটা স্নাইপার রাইফেল। আপনি দেখতে পাচ্ছেন তারা কিভাবে এটাকে নিয়ে চলে যাচ্ছে। আপনাদের আরেকটা দেখাই, আরেকটা এই যে এই দেখুন, এই ছেলেটা এই যে উঁচু করে সে বিজয় উল্লাস করতেছে। এরাই তো সাধারণ ছাত্রদের উপর গুলি চালিয়ে মেরেছে। এই ধরনের আরো অনেক ভিডিও আছে ফেসবুকে, ইউটিউবে ঘোরাঘুরি করছে। আপনারা শুধু বলেন পুলিশ মারছে, পুলিশ মারছে।
যদি পুলিশদেরকে না মারা হতো তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
কেন এই ভিডিও ক্লিপটি দেখালাম? এখানে এই নীলা ইস্রাফিল, যিনি গত বছরের জুলাই আগস্টে রাজপথে ভীষণ সক্রিয় ছিলেন, তিনি আগের সরকারের ব্যাপারে অনেক স্লোগান দিতেন, অনেক আজে বাজে কথা বলতেন এবং তিনি তার সেই আজে বাজে কথা শুনে আমি বেশ কষ্ট পেতাম, কিন্তু সমালোচনা করার অধিকার তো সবার আছে, সেই হিসেবে আবার মেনেও নিতাম। তার কথাগুলো দেখেন, জুলাই আগস্টের একজন বিপ্লবী এতদিন পরে রিয়েলাইজ করছে যে এই যে জুলাই আগস্টে কারা হত্যা করেছে, একটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল, ইভেন ইউএন তদন্ত কমিশন, যেটা জাতিসংঘ মানবাধিকার কমিশনের যে তদন্ত রিপোর্ট, সেই রিপোর্টটাও যদি দেখেন কেমন পক্ষপাত দুষ্ট একটা রিপোর্ট এবং সবখানে মনে হয় একটা ষড়যন্ত্র, একটা সত্য লুকানোর একটা অপচেষ্টা এবং মিথ্যেকে সামনে এনে শেখ হাসিনাকে, তার সরকারকে, তার দলের নেতাদের, মন্ত্রীদের সামগ্রিকভাবে অপরাধী করার একটা অপচেষ্টা আমরা লক্ষ্য করছি। এই যে দ্বিতীয় ভিডিওতে দেখলেন যে কিসব অস্ত্র, হ্যাঁ, স্নাইপার রাইফেল কাদের হাতে, তারা তো আইন শৃঙ্খলা বাহিনীর লোক না। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি বলেছেন যে যে গুলিটা তিনি পেয়েছেন বা গুলির কথা শুনেছেন এই সিএমএইচ এর সামনে দাঁড়িয়ে, সেই গুলি সাধারণত পুলিশ ব্যবহার করে না। তার মানে কি? নীলা ইস্রাফিল নতুন করে সেই আলোচনাটা আবার জাগিয়ে তুললেন। আমরা বারবার বলার চেষ্টা করেছি, জুলাই আগস্টে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের একটা নির্মোহ তদন্ত হোক, পোস্টমর্টেম হোক, পোস্টমর্টেম করে একটা নিউট্রাল বডি দিয়ে পোস্টমর্টেম করা হোক, পোস্টমর্টেমে দেখা হোক কিভাবে তারা মারা গেছে, গুলি পাওয়া গেলে সেটা কোন অস্ত্রের গুলি, তারপরে আরো ইনভেস্টিগেশন হোক, ইনভেস্টিগেশন হয়ে দেখা যায়। কারণ এখন তো দেখা যাচ্ছে যে পুলিশের গুলিতে সবাই মরেনি, উল্টো পুলিশকে হত্যা করা হয়েছে। এছাড়াও এমন কিছু হত্যাকাণ্ড হয়েছে, যেমন মুগ্ধের হত্যাকাণ্ড। মুগ্ধ ছিল একেবারে অন্যদিকে, পুলিশের ধারে কাছে ছিল না। মুগ্ধর বাবা পর্যন্ত বলেছে যে মুগ্ধ পুলিশের গুলিতে মারা যায়নি। তো এই বিষয়গুলো নিয়ে আমি কেন এক বছর পরে আবার বলছি, আমি এটা বারবার বলতে চাই, সত্য যতক্ষণ এস্টাবলিশ না হয় ততক্ষণ আমাদের এটা নিয়ে কথা বলতে হবে, আমাদের কথা বলতে হবে। আমি অনেককেই বলতে শুনি যে আওয়ামী লীগ এত হত্যা করলো, আওয়ামী লীগ কোনো অনুশোচনা নেই, আওয়ামী লীগ ক্ষমা চাইছে না। হত্যা যারা করেছে তাদের তো অনুশোচনা হবে। হত্যা যারা করেছে তাদের আপনি চিহ্নিত করুন, তাদের আপনি বিচার করুন। সকল মৃত্যুই তো দুঃখজনক, কার কে মারা গেল, কোন পক্ষের মারা গেল, এই হিসেবটা এটা অনেক নিষ্ঠুর হিসেব। রাজনীতিতে হয়তো করে, কিন্তু মানুষ হিসেবে তো আমরা সকল মৃত্যুর জন্যই কষ্ট পাই। কিন্তু এটাও আমাদের জানা দরকার যে প্রকৃত খুনি কে। যেসব এভিডেন্স এখন আসছে, পারিপার্শ্বিক ঘটনাবলী বিশ্লেষণ করলে তাতে তো মনে হয় জুলাই আগস্টের যে মেটিকুলাসলি ডিজাইন, যে কনস্পিরেসি, যে ষড়যন্ত্র, তথাকথিত বিপ্লব, মানুষকে বিভ্রান্ত করে পথে নামানো এবং তারপর হত্যা করা, এগুলো রকেট সায়েন্স না, এগুলো ইনভেস্টিগেট করলেই বের হবে এবং সাফিসিয়েন্ট এভিডেন্স পাওয়া যাবে যে এর পেছনে ইউনূস যে মাস্টার মাইন্ডের কথা বলে, যে মেটিকুলাস ডিজাইনের কথা বলে, তারা এর সাথে কতখানি জড়িত সেটা বের করতে হবে। আমরা ওই অন্য একজন বলল অমনি অনুশোচনা করতে হবে, আমরা প্রকৃত খুনির বিচার চাই, অনুশোচনা করুক না করুক সেটা হলো পরের বিষয়। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।